আজ রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্মদিন ডাক্তার আর এই উপলক্ষে পুরো নিগমের প্রতিটি ওয়ার্ডে সাফাই অভিযান কর্মসূচির পাশাপাশি বিকেলে দুস্থদের মধ্যে কম্বল বিতরণের আয়োজন করা হয়েছে আজ রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার সত্তরতম জন্মদিন পিতা মাখনলাল সাহা ও মাতা প্রিয়াবালা সাহার সন্তান মানিক সাহা জন্মগ্রহণ করেন তাই আজ নিগমের প্রতিটি পালনের মাধ্যমে জনপ্রিয় মুখ্যমন্ত্রী ভারত কর্মসূচি দিবস পালন করলেন শহরবাসী সেই সাথে বৃদ্ধাশ্রমের মধ্যে ফল মিষ্টি বিতরণ এবং আজ বিকালে দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করার কর্মসূচি রয়েছে এরই অঙ্গ হিসেবে সোমবার ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্তের উদ্যোগে স্বচ্ছ ভারত কর্মসূচি পালন করা হয় এদিন এক সাক্ষাৎকারে কর্পোরেটর মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু কামনা করেন আপনার সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় সবচেয়ে প্রিয় সবার প্রিয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহজি আজকে জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জন্মদিন এবার আমরা একটু স্পেশালভাবে পালন করতে যাচ্ছি আজকে ওনার জন্মদিনে আমরা প্রথম স্বচ্ছ অভিযান করব তারপর আমরা বৃদ্ধ আশ্রমে গিয়ে ফল বিতরণ করব ফল মিষ্টি সন্ধ্যার সময় আমরা গরিবদের কুস্থদের কম্বল বিতরণ করব এরপরে শান্তিপাড়া সতেরো নম্বর ষোলো নম্বর বুথ অন্যান্য বিভিন্ন ভুতে আমার কৃষ্ণ গোয়ার্ডের উদ্যোগে আমরা নারায়ণ সেবা করব আমরা এবারে জন্মদিনটাকে একটু স্পেশাল করতে চাই কারণ উনি সবার জনপ্রিয় তাই ওনার জনপ্রিয়তা যাতে আরও আগামী দিন আরও বাড়ে তার জন্য আমরা এই প্রচেষ্টা চালু হয়ে যাচ্ছি আর ওনার এই জন্মদিনে ওনার দীর্ঘায় কামনা করছি উনি ভালো থাকলে আমরা ত্রিপুরাবাসী সবাই ভালো থাকবো তাই আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে পালন করতে চাই ওনার জন্মদিন ঠিক